ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ বা ডাকসু নির্বাচনে নাটকীয় জয়ের গল্প। এবার ভিপি, জিএস, এজিএস সহ আটাইশটি পদের মধ্যে তেইশটিতেই বিজয়ী হয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। বুধবার সকালে সিনেট ভবনে আনুষ্ঠানিকভাবে ফলাফল ঘোষণা করেন প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক ডক্টর মোহাম্মদ জসিমউদ্দিন। সহসভাপতি বা ভিপি পদে শিবির সমর্থিত প্যানেলে মোহাম্মদ আবু সাদিক চোদ্দ হাজার ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্র জোটের প্রার্থী আবেদুল ইসলাম খান পেয়েছেন মাত্র পাঁচ হাজার সাতশো আটটি ভোট। সাধারণ সম্পাদক বা জিএস পদে জয়ী হয়েছেন এস এম ফরহাদ। তিনি পেয়েছেন দশ হাজার সাতশো চুরানব্বইটি ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্র দল নেতা তানভীর বারী হামিম পেয়েছেন পাঁচ হাজার দুইশো তিরাশিটি ভোট। একই পদে প্রতিরোধ পর্ষদের মেঘ বলার বসু পেয়েছেন চার হাজার নয়শো উনপঞ্চাশটি ভোট। জিএস পদেও জয়ী হয়েছেন শিবির সমর্থিত প্রার্থী মোহাম্মদ মহিউদ্দিন খান। এই তিনটি গুরুত্বপূর্ণ পদে একচ্ছত্র আধিপত্য কায়েম করেছে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। তবে এখানেই শেষ নয়, বাকি বিশটিরও বেশি পদে বিজয় লাভ করেছে একই জোটের প্রার্থীরা। এর মধ্যে রয়েছে মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক ফাতেমা তাসনিম ঝুমা, ছাত্র পরিবহন সম্পাদক আসিফ আবদুল্লাহ, ক্রীড়া সম্পাদক Arman Hossain, common room, reading room ও ক্যাফেটেরিয়া সম্পাদক উমা সালমা, মানবাধিকার ও আইন সম্পাদক শাখাত জাকারিয়া, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক এম এম আল মিনহাজ এবং ক্যারিয়ার ডেভেলপমেন্ট সম্পাদক মাজহারুল ইসলাম। তাছাড়াও সদস্য পদে নির্বাচিত হয়েছেন শফিকুল্লাহ তামান্না, সর্বমিত্র, আনাস ইবনি মনির, ইমরান হোসেন, তাজনুর রহমান, মেফতাহুল হোসেন, আল মারুফ, বেলায়েত হোসেন, অপু খান, রসুল ইসলাম, মোহাম্মদ শায়েনুর রহমান, মোসাম্মদ আফসানা আক্তার ও রাহাউদ্দিন। সব মিলিয়ে আটাশটি পদের মধ্যে তেইশটি জয় করে এক নতুন রেকর্ড গড়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। ঢাকা বিশ্ববিদ্যালয় এই নির্বাচনের ফলাফল ঘোষণার সঙ্গে সঙ্গে রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে ব্যাপক আলোচনা। বিশেষ করে ছাত্র রাজনীতির ভবিষ্যৎ দিক নির্দেশনা কোথায় যাবে সে প্রশ্ন এখন সবার মুখে মুখে।